আজকে আমরা চলে যাবো তেওতা বাড়িতে সিঙ্গিরি থেকে। চলে যাই, যাতে সব দেখে কীভাবে যেতে হয়, গাড়িতে যেতে হয়। চই, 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 চই। আয়, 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 পাক, পাক, পাক। কি সুন্দর হাঁসের বাচ্চাগুলা, সাদা ফুটফুটা, একটা হাঁস ল্যাংড়া যাচ্ছে মাইটালে। এই যে আমার লালু আছে, আয়, আয়, চই, চই, চই। লালু, লালু এসে গেছে। লালু দেখে সব ভাগছে। আকাশ, সূর্য পশ্চিম আকাশে, গাছগুলো ভিজে গেছে। প্রচণ্ড রোদের মাঝখানে একটু বৃষ্টি হইল, গাছগুলো ভিজে শীতল হয়ে গেছে। ও একটা কি গাছ এটা? দেবদার গাছ। আর এটা হচ্ছে নিম গাছ, ওটা হচ্ছে আম গাছ, আর হচ্ছে চন্দনা। চলে যাচ্ছে, বৃষ্টিতে ভিজতেছে, স্নান করবো। ওই যে হাঁসগুলো দেখেন আবার আসছে, কি সুন্দর।
কিসের 700 আসছে?
এখন চলে হলো এই যে আরিচা সিএনজি উঠতেছে এখানে। চলেন যাই। এখন আবার চলে হলো চালতা। আর কালকে কি ডাক্তার আমরা গেছিলাম, বিবাস আমি ঢাকা চলে গেছে। বিবাসের ব্যাংক খোলা, জন্য আমরা আবার চলে আসলাম। চলে যাই, যাইতে যাইতে রাস্তা দেখা যাবে সবাই। আরিচা রোডের পাশে আশেপাশে রয়্যাল চক্কর রাস্তা। কীরকম বেড়াইলেন? হাঁটা বেড়াইলাম, অনেক বেড়াইলাম এখানে।
এই যে আমরা প্রায় ট্যাপরার কাছে চলে আসছি। ওই তাল ধরছে, সেরকম তাল। এটা হচ্ছে উতুলি ব্রিজ। এটা হচ্ছে উতুলি বাস স্ট্যান্ড।
আরিসা আরিসা নগদ কোনো ক্যাশ দিয়ে নেই, খালি খরচ বাবদ 30,000 টাকা দিছি।
চলে এসে এখানে আমরা কিনতে পারি।
মেলা লোক আমার মেলা কথাই কইছে যে তুই বিয়ার বেশি এত টাকা খরচ কর, আমি আমার ঠিক।
হ্যাঁ, আমরা ঘাটে চলে আসলাম। ঘাটা দিয়ে আর একটু নামবো আমরা। আমরা আসছি এই যে আরিসা টার্মিনালে নামছি, যাব কি বাড়ির দিকে চলেন যাই, তারপর বাইরে চলে যাই। লঞ্চ ঘাটে আসছি, লঞ্চ ঘাটা টার্মিনাল।
হ্যাঁ, ব্যাগ বাড়ি থেকে যাবো। আচ্ছা, রেডি হ।
আমরা চলে আসছি সুইচ গেট। ভাড়া দিতেছে। আমরা চলে আসলাম ওদিক দিয়ে। এই রাস্তা কাদা গেছে, বেশি পানি আছে এগুলো। অবশেষে আমি বাইরের দিকে চলে আসলাম। এই রাস্তা বৃষ্টিতে কাদা গেছে, হাঁটা যায় না।
মুক্তিরা সবাই আছে না?
গেছে না ওরা?
বৃষ্টিতে রাস্তা পরিবেশ নষ্ট হয়ে গেছে। এখন গেট খুলবো বন্ধুরা। মুতে গেছে না?
গেল কে বল আইসে রাঁধছে বাড়ছে খাইছে।
এই যে আসলাম বাড়িতে,
এই জায়গায় এত জমছে।
ওই গেট খুলবো এখন। এক বাড়ি থেকে আরেকবার আসলেই বাড়ি ঘর জঙ্গলে থাকে। বাড়ি চলে আসলাম আমরা এখন। ঘরে তালা খুলছে, ঘরে চলে আসলাম। গেছিলাম দুদিন সপোর্টে, দাদা পূজা করলো, সে পূজা গেছিলাম আর কি। আজকে বাড়ি চলে আসলাম। এ ঘুরে
গায়ে লেগেছি।
আমরা এক বাড়ি থেকে আরেকবার আসলে সব বাড়ি রান্না করে খেতে, কারণ ওই বাড়ি গেলে ভাইস্তারা আছে, এবারে তো ভাইস্তারা নেই, এবার তো আমি একা। এবারে আসলে রান্না করে খেতে হবে। এই আসলাম এখন, এখন রান্না করবো, তারপরে আমরা দুজনে খাবো আর কি। আর আমরা তো বাসার দুজনে আছি, ছেলে মেয়ে তো ঢাকা চলে গেছে, ওরা তো নাই। এখন হয়তো রান্না না করলেও চলবে, আম কাঁঠাল আছে এগুলো খাবো। তবু আর কি একবার থেকে আরেকবার আসলেই রান্না করে খেতে হয়। পাশে আর তো কেউ নাই আমাদের, এ বাড়িতে আর কেউ নেই, আমরা শুধু দুজনই। এদিকে একটু সমস্যা হয়, এবার থেকে বাড়ি যাওয়ার মাঝখানে সমস্যা হয়।
আশা করি সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, আমাদের পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। সকলকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানাই। সকলকে আন্তরিক শুভেচ্ছা।